অ্যালার্জি আপনি আপনার মায়ের গর্ভ থেকে নিয়ে আসেননি, পৃথিবীতে আসার পরে বিভিন্ন কারণে এই অ্যালার্জি সমস্যাটি আপনার হয়েছে। এখন আপনি বলতে পারেন, আমি তো অনেক ঔষধ ট্রাই করেছি কিন্তু এর স্থায়ী কোনো সমাধান পাচ্ছি না। আপনি যদি ভুল জায়গায় চেষ্টা করেন তাহলে অ্যালার্জি সমস্যার সমাধান পাবেনও না। আপনি আমাদের এই একটি মাত্র অ্যালার্জি বিনাশ সেবন করে বহু কাস্টমারের মতো আপনিও সুখী জীবনযাপন করতে পারেন। এখনো সময় আছে আপনার এই অস্বস্তিকর অ্যালার্জি চিরতরে বিদায় জানানোর জন্য। এই একটি মাত্র অ্যালার্জি বিনাশ সেবন করে হতে পারে আপনার সারা জীবনের যন্ত্রণাদায়ক অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পাওয়ার উপায়। আমরা এই অ্যালার্জি বিনাশে ব্যবহার করেছি দুর্লভ একুশটিরও বেশি ভেষজ উপাদান। সম্পূর্ণ ন্যাচারাল ভাবে তৈরি হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাই পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই অ্যালার্জি বিনাশ আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। আমাদের থেকে এই অ্যালার্জি বিনাশ সংগ্রহ করার জন্য অগ্রিম কোনো পেমেন্ট করা লাগছে না। ডেলিভারি ম্যান আপনার কাছে এই অ্যালার্জি বিনাশটি যখন নিয়ে যাবে, আপনি খুলে দেখে টাকা পরিশোধ করতে পারবেন। তাই আর দেরি না করে আপনার যন্ত্রণাদায়ক অ্যালার্জি থেকে মুক্তি পেতে এখনই অর্ডার করুন আমাদের এই অ্যালার্জি বিনাশটি। অর্ডার করার জন্য শপ নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।